সালামু আলাইকুম, হ্যালো দোস্ত, আজকে আসছি এমবিসি সৌদি আরব জেদ্দা এমবিসিতে। চলেন আমরা ভিতরে যাই। এটা গেট, প্রবেশপথ। চলেন ভিতরে যাই। এই যে ভিতরে ঢুকতেছি আমরা, দেখি কতগুলো গেট পার হতে হয়। এই যে একটা পার হলাম, আর একটা রুমের ভিতর দিয়ে আর একটা গেট পার হলাম। চলেন দেখি কি অবস্থা আজকে। চলেন, এটা মাঠ, এমবিসির ভিতরে এটা হচ্ছে একটা ফিল্ড। এখানে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে, ছুটি টুটি হলে এখানে অনুষ্ঠান হয়। এটা হচ্ছে সোনালী ব্যাংকের নিচতলার শাখা, যেখানে হিসাবপাতি করা হয়। চলেন ভেতরে যাই, কী অবস্থা দেখি। ভেতরে ঢুকলাম, কীরকম লোকজন দেখি, অনেক লোকজন আজকে। আমার দুটো লোক আসছে পাসপোর্ট বানানোর জন্য, তারা সিরিয়াল লিছে,
নিজামুদ্দিন,
সিরিয়ালে আছে তারা।
পিতা মোকসেদুর রহমান।
এই যে আমাদের হানিফ ভাই, এই হানিফ ভাই সিরিয়ালে আছে। এখন ইনশাআল্লাহ দেখা যাক কি অবস্থা, কীরকম লাইন ধরছে। ভিড় আছে, অনেক ভিড় আছে, অনেক ভিড়। কালকে 12 রবিউল আওয়াল গেছে, ছুটি গেছে, ওই জন্য আজকে সোমবার অনেক চাপ, কাজের অনেক চাপ। দেখেন অনেক ভিড়, লোকজনের অনেক ভিড়। তারপরে দেখেন, তারপর কাজ খুব নেটে হচ্ছে। নিম্ন 1 ঘন্টা হয়ে গেল এই সিরিয়ালে, সিরিয়াল নেওয়ার জন্য 1 ঘন্টা হলে দাঁড়ায় আছে। দেখা যাক কতক্ষণ সময় লাগে আরও। কাজ খুব ধীর গতিতে হচ্ছে, কারণ নতুন ই পাসপোর্টের জন্য আসছে। ই পাসপোর্টের কাগজপাতি অনেক আবেদন করা লাগে। আবেদন একটা ভুল হয়েছিল, সে আবার জন্ম নিবন্ধনের কার্ড তোলার জন্য চলে গেছে তারা। আমার দুটো লোক, তারা জন্ম নিবন্ধনের কার্ড অনলাইন থেকে উঠায় নিয়ে এসে আবার লাইনে দাঁড়াচ্ছে। দেখেন কত বড় লাইন শুরু হয়েছে, সিরিয়ালে একেবারে রোডে চলে গেছে। এই লাইন চলে গেছে একেবারে রোডে, ফিল্ডের ভিতরে এই সিরিয়াল থেকে। দেখেন আপনারা যারা ই পাসপোর্ট বানাবেন তারা সব পুরো কাজ আগেই।